আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে আমরা অনেকেই সৌদি আরবে আসতে চাই। তো এখানে দুইটা ক্যাটাগরিতে অনেকে আসে, সেটা একটা হলো যে ড্রাইভিং ভিসা আর একটা হলো মোটরসাইকেল ড্রাইভিং ভিসা, ঠিক আছে। তো আপনি যদি সৌদি আরবে মোটরসাইকেল ড্রাইভিং ভিসা আসতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সৌদি আরবে একটা দেশ আর যেখানে মোটরসাইকেলের কোনো ধরনের মানে সেফটি নাই, ঠিক আছে। কারণ সৌদি আরবে ওয়ান ওয়ে রোড, আর সৌদিয়ানরা যেভাবে গাড়ি চালায় এভাবে আমার মনে হয় না যে পৃথিবীর কোনো রাষ্ট্রে এরকমভাবে উগ্র মেজাজে গাড়ি চালায়। এবং তারা যদি সৌদি আরবে কোনো একজন সাইকেল ড্রাইভার দেখে, কেউ যদি সাইকেল চালিয়ে যায় বা মোটরসাইকেল চালিয়ে যায়, তাদের সাথে কীরকম ধরনের আচরণ যে করে গাড়ি দিয়ে, এটা না দেখলে বুঝতে পারবেন না কেউ, ঠিক আছে। এবং যারা রাস্তা পারাপার হয়, আর রাস্তা পারাপার হতে গেলে যেসব ধরনের আচরণগুলি করে। তো যাই হোক, মূল কথায় আসি। আপনি যদি সৌদি আরবে ফুড ডেলিভারি যে কোনো কোম্পানিতে হতে পারে, সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ বিভিন্ন কোম্পানির আছে, নুন কোম্পানি আছে, অ্যামাজন আছে, তারপরে জায়ের আছে, বিভিন্ন কোম্পানির এই ফুড ডেলিভারির কাজ আছে। তো সেখানে কিছু কিছু কোম্পানিতে আপনার ড্রাইভিং করতে হয়, যেটা কার ড্রাইভিং করতে হয়, ঠিক আছে। আর কিছু কিছু কোম্পানিতে আছে আপনার মোটরসাইকেল দিয়ে ডেলিভারি দিতে হয়, ঠিক আছে। তো যারা মোটরসাইকেল দিয়ে ডেলিভারি দেওয়ার জন্য সৌদি আরবে আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, সেটা হতে পারে দালালের মাধ্যমে কিংবা এজেন্সির মাধ্যমে, তো আমি তাদেরকে বলবো যে আপনারা দয়া করে ফুড ডেলিভারি কাজে অন্ততপক্ষে মোটরসাইকেল ড্রাইভিং করার জন্য সৌদি আরবে আসবেন না। আমার চোখে দেখা, আমি যখন আমার একটা প্রতিষ্ঠান আছে, তো আমার এই দোকানের সামনে একটা এই ইউটেন আছে, ইউটেন দিয়ে যখন একটা গাড়ি এই যাচ্ছিল, ইউটেনের এদিকে আসলে কিন্তু একটা গাড়ি স্লো করতে হয়। তো সৌদিয়ানরা কিন্তু সেটা ফলো করে না ম্যাক্সিমাম টাইম। দূর থেকে যখন দেখা যায় ইউটার্নটা একটু মানে ফাঁকা আছে, গাড়িটাকে যদি থাকে চল্লিশ পঞ্চাশে, গাড়িটাকে এক টানে উঠে এলায় একশো আশিতে, ঠিক আছে। তো রাস্তা পার হওয়ার জন্য, ইউটার্নটা পার হওয়ার জন্য সোজা রাস্তায়। তো এমন অবস্থায় একজন ব্যক্তি ফুড ডেলিভারি ম্যান, সে রাস্তার ওই পাশ থেকে এই পাশে আসতেছিল গাড়ি রেখে, গাড়ি এই পাশে এসে রেখে ওই পাশ থেকে তার খাবারটা যেটা ডেলিভারি দিব সেটা নিয়ে রাস্তাটা পার হতে গেছে। তার এমন একটা বাড়ি দিছে, বাড়ির লগে তার মগজটি কোথায় ছুটে গেছে আল্লাহু আলম। তো এরকম রাস্তা পার হতে গেলে খালি পায়ে এরকম ধরনের আচরণ করে সৌদিয়ানরা। যেই অ্যাক্সিডেন্টটা করছিল সেই অ্যাক্সিডেন্টটা কিন্তু সিসি ক্যামেরায় টোটাল মানে একদম ক্লিয়ার দেখা গেছে।
যে সে রাস্তার একেবারে সাইডে চলে আসছে, যে ওয়ান ওয়ে রোড তো, তো মাঝখানে যে আইল্যান্ডটা থাকে সেটার উপরে উঠে যাচ্ছে, এক পা দিয়ে দিছে। আর গাড়িওয়ালা কি করছে যে মাঝখানের সিরিয়ালের যে রোডটা থাকে ওইখান থেকে সে একদম বামে চাপিয়ে তার একটা বাড়ি দিয়া মানে মগজটা বাড়ি করে দিয়ে গেছে গা। আরেকটা অ্যাক্সিডেন্ট দেখছি মোটরসাইকেলের, যে রাস্তা দিয়ে মোটরসাইকেল চালিয়ে যায়, পিছন থেকে এসে গাড়িটা দিয়ে একটা বাড়ি দিয়ে চলে যায়, ঠিক আছে। তো যার কারণে আপনাদের প্রতি আমার এই ভিডিওর মাধ্যমে আমি অনুরোধ করব যে যারা মোটরসাইকেলে ফুড ডেলিভারি কাজে সৌদি আরবে আসবেন তারা অবশ্যই পাসপোর্টটা ফিরিয়ে নেন। আর যদি আসতে চান তাহলে আপনি ড্রাইভিং শিখে, কার ড্রাইভার শিখে হয়ে আপনি লাইসেন্স নিয়ে সৌদি আরবে আসেন। কারণ আপনি যদি একটা প্রাইভেট কার ড্রাইভিং করে যদি আপনি ফুড ডেলিভারি কাজ বা যে কোনো ডেলিভারি কাজ করেন, এতে আপনার অনেক সেফটি আছে। কারণ আপনি যে গাড়িটা চালাবেন আরেকটা গাড়ি এসে আপনাকে যদি বাড়িও দেয় বা একটা অ্যাক্সিডেন্টও ঘটে, আপনার কিন্তু সেখানে বেঁচে যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। বাকিটা যদি আপনার ভাগ্যের নিয়তিতে যদি মৃত্যু থাকে তাহলে মৃত্যু হবে, তারপরও কিন্তু আপনি বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু আপনি যখন মোটরসাইকেল নিয়ে ফুড ডেলিভারি কাজে যুক্ত থাকবেন, রাস্তা পার হবেন বা রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি আপনার মতন যাচ্ছেন আপনার সাইড দিয়ে, পিছন থেকে একটা গাড়ি এসে, কারণ ম্যাক্সিমাম সৌদিরা নেশা অবস্থায় থাকে এখন বর্তমানে এবং উগ্র মেজাজে থাকে, বিভিন্ন কারণে উগ্র মেজাজে থাকে, সেটা হতে পারে ড্রাগসের কারণে অথবা মেজাজ গরমের কারণে বা ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্টগুলো করে। কোনো সৌদি অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু অ্যাক্সিডেন্ট করে না। যতটা সৌদি এই সৌদিয়ানে আপনার এই আমাদের মতন লোকদেরকে অ্যাক্সিডেন্ট করে, যে হাঁটার সময় বা মোটরসাইকেল চালানোর সময় কিংবা সাইকেল চালানোর সময়, প্রত্যেকটা অ্যাক্সিডেন্ট তারা অনাকাঙ্ক্ষিতভাবে করে না, সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে করে, ঠিক আছে। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে মোটরসাইকেল রাইড করে আপনারা যদি ফুড ডেলিভারি কাজে আসতে চান তাহলে আস না আসাটা সবচেয়ে ভালো হবে। কারণ আপনার জীবনের নিরাপত্তা আছে, আপনার ফ্যামিলি আছে, ঠিক আছে। আপনি দুই পয়সা কামাতে আসবেন, কিন্তু সেখানে এসে যদি আপনি একটা অ্যাক্সিডেন্ট করে হাত পা হারিয়ে ফেলেন বা নিজেকে হারিয়ে ফেলেন তাহলে কি লাভ? আর যদি আসতে যদি চান তাহলে আপনি এই ভালো একজন প্রফেশনাল ড্রাইভার হয়ে ভারী লাইসেন্স নিয়ে সৌদি আরবে আসেন, যেন আপনি কার ড্রাইভার করতে পারেন বা প্রাইভেট গাড়ি চালাতে পারেন, ঠিক আছে, তাহলে আপনি আসেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।